হ্যালো এভরিওয়ান, আসুন দেখে নিই কেমন যাবে আপনাদের নেক্সট ওয়ান মান্থস, মানে জুলাই মান্থসের কথা বলছি। চট করে দেখে নেবো আপনাদের জুলাই মান্থ কেমন যাবে। আপনারা পাইল সিলেকশনের জন্য এখানে আমি ডেট অফ বার্থ ডেসক্রিপশনে প্রোভাইড করে দিয়েছি, সেখানে গিয়ে আপনারা পাইল সিলেকশনটা করতে পারবেন। যার যার যেটা যেটা ডেট অফ বার্থ শেষে সেই অনুযায়ী পাইল সিলেকশন করে রিডিংটা দেখবেন। দেখে নিয়ে আসুন, চট করে আগে একটু দেখে নিই আপনাদের কারেন্ট এনার্জি এই মুহূর্তে কি রয়েছে। কারেন্ট এনার্জিসটা একটু চেক করে নেবো এই মুহূর্তে। দেখুন কার কার সাথে কারেন্ট এনার্জিটা এই মুহূর্তে রেজোনেট করেছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। এই মুহূর্তে কারেন্ট এনার্জিতে আপনাদের যেটা দেখতে পাচ্ছি, যথেষ্ট ভালো সিচুয়েশনের মধ্যে দিয়েই আপনারা এই মুহূর্তে যাচ্ছেন সব দিক থেকেই। এবং আপনাদের মধ্যে কেউ কেউ এরকম থাকতে পারেন যারা এই মুহূর্তে বাইরে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন বা একটু একাকিত্ব ফিল করছেন, অথবা বাইরে কাজের সূত্রে আউট অফ ইন্ডিয়া বা অন্য কোনো স্টেটে যাওয়ার প্ল্যান করছেন, এরকম সিচুয়েশনও দেখতে পাচ্ছি। ঠিক আছে, কারেন্ট সিচুয়েশন এটা দেখে নিলাম। এটা আমি পাইল ওয়ানদের জন্য বলছি, পাইল ওয়ানদের যারা রিডিংটা দেখছেন এটা পাইল ওয়ানদের এনার্জি। ঠিক আছে, দেখে নেব পাইল ওয়ানদের আগামী এক মাস কীরকম সিচুয়েশন যেতে চলেছে। আগামী এক মাস পাইল ওয়ান আপনাদের যাদের যাদের ডেট অফ বার্থ পাইল ওয়ানের সাথে রয়েছে তাদের আগামী এক মাস কিন্তু প্রচণ্ড ড্রাস্টিক্যালি কিছু চেঞ্জেস এবং কিছু ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে আপনারা যাবেন। আপনারা কোনো কিছুর জন্য খুব পেশেন্স নিয়ে অনেকদিন থেকে ওয়েট করছিলেন, অনেক এফর্ট সেটার পিছনে দিয়েছেন, কিন্তু সেটা আলটিমেটলি গিয়ে এমন একটা জায়গায় স্টাক হয়ে রয়েছে বিষয়টা, যেটা থেকে আপনারা বুঝতে পারছেন না যে আগে গিয়ে আপনারা কি করবেন। সেই পুরো বিষয়টা আপনারা ভগবানের ভরসায় ছেড়ে বসে আছেন। কিন্তু এখানে যা সিচুয়েশান যেটা দেখতে পাচ্ছি, ভগবান আপনার অ্যাকশনটা তখনই, বা ভগবান যখন আপনার অ্যাকশনটা দেখবেন তখনই তো উনি কিছু রেজাল্ট প্রোভাইড করবেন না। প্লিজ অ্যাকশন নিন। কোনো বিষয় নিয়ে যদি আপনারা এই মুহূর্তে আগামী মাসে কোনো নেগেটিভ সিচুয়েশনের মধ্যে দিয়ে যান, সেটার জন্য অবশ্যই অ্যাকশন নেবেন। নতুন কোনো ওয়ার্ক অপরচুনিটি বা নতুন কোনো থটস বা কোনো আইডিয়া যে আমি আগামী মাসে আমার বিজনেসটাকে নিয়ে একটা নতুন কিছু আইডিয়া মাথায় এসছে, সেটা ইমপ্লিমেন্ট করার কথা ভাবুন। সেটাকে শুধুমাত্র আইডিয়া হিসেবেই মাথায় রেখে দেবেন না, সেটাকে ইমপ্লিমেন্ট করার কথা ভাবুন। ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি যে আপনারা এই মুহূর্তে কারেন্টলিও ভীষণ স্টাক ফিল করছেন। এমন কিছু সিচুয়েশন আপনাদের জীবনে বর্তমানে চলছে, সেটা রিলেশনশিপ সংক্রান্ত হতে পারে, যে আপনারা বুঝতে পারছেন না বিষয়টা নিয়ে কি করবেন, বা সেটা ওয়ার্ক রিলেটেডও হতে পারে। আপনারা এতটা স্টাক ফিল করছেন যে আপনারা বুঝতে পারছেন আমি এগোবোটা কি করে। আরেকটা জিনিস যেটা একটা মেজর চেঞ্জেস নেক্সট মান্থে আমি দেখতে পাচ্ছি, কোনো না কোনো কিছুর এন্ডিং হয়ে তারপর কিছু নতুন শুরু হওয়ার চান্সেস রয়েছে, এবং যে এন্ডিংটা হবে না সেই এন্ডিংটা আপনাদের জন্য প্রচণ্ড পেইনফুল হবে। মানে কিন্তু আপনি শুধু এইটুকু মাথায় রাখবেন যে এন্ডিংটা হবে সেটা আপনার জন্য ওই মুহূর্তে জরুরি। আপনার ওই মুহূর্তে হয়তো আপনি সেটা বুঝতে পারবেন না যে কেন ওই এন্ডিংটা আমার জন্য জরুরি, আমরা অবশ্যই তখন ওই সিচুয়েশন এটা মাথায় আসে না যেটা আমাদের ভালোর জন্য হচ্ছে, কিন্তু ভবিষ্যতে গিয়ে আপনি দেখতে পাবেন জুলাই মান্থের এন্ডের দিকে গিয়ে বা তার নেক্সট মান্থের পরে একদম ফার্স্ট উইকের দিকে গিয়ে আপনি বুঝতে পারবেন কেন সেই ট্রান্সফরমেশনটা আপনাদের জন্য জরুরি ছিল, ঠিক আছে? কিন্তু সেটা কিন্তু আপনার জন্য ভীষণ পেইনফুল হবে এবং সেটা খুব একটা মেজর ইভেন্ট, মানে সেটা হবে এই চান্সেসটা খুব বেশি, ঠিক আছে? আমি যেটা দেখতে পাচ্ছি আপনারা ভীষণ ইমোশনাল, মানে এখানে আপনি ছেলে দেখছেন বা আপনি মেয়ে দেখছেন সেটা ম্যাটার করে না, আপনারা প্রচণ্ড পরিমাণে ইমোশনাল। আপনারা কোনো ডিসিশন নেওয়ার আগে খুব ইমোশনাল হয়ে ডিসিশন নেন, প্র্যাকটিক্যাল হয়ে ডিসিশন নেন না, সেটা কিন্তু করলে চলবে না, ঠিক আছে? প্র্যাকটিক্যালি ওয়েতে ডিসিশন নিতে হবে। আর এই ট্রান্সফরমেশনগুলো আপনাদের এই মুহূর্তে যেগুলো চলছে সেগুলো যদি আপনারা সমস্ত কিছু পার করে সঠিকভাবে উঠতে পারেন, তারপর আমি দেখে নিব আপনাদের জন্য এঞ্জেলসরা কি কি প্রোভাইড করছে এঞ্জেলসরা, ঠিক আছে? একটু আমি চেক করে নেবো এঞ্জেলসরা কি প্রোভাইড করছে আপনাদের জন্য গাইডেন্স। দেখুন, আপনাদের জন্য এখানে এইমাত্র আমি একটা ট্রান্সফরমেশনের কথা বলছিলাম, তো এঞ্জেলসরা অলরেডি আপনাকে এটাই প্রোভাইড করছে কি আপনার রিকভারি আসবে, মানে এই যেই পেইনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনি যাবেন সেখান থেকে আপনি 100% রিকভার করতে পারবেন, ঠিক আছে? মানে পারফেক্ট টাইমিং, মানে এই বিষয়টা যেটা আপনার এই মুহূর্তে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা আপনার জন্য একটা পারফেক্ট টাইমিং, যে ট্রান্সফরমেশনটার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন সেটা আপনার জন্য একদম পারফেক্ট টাইমিং, মানে এই সময়ই ঘটনাগুলো ঘটলে আপনার জীবনটা আগে গিয়ে অনেক সুখকর হবে। এবং আপনাদের জন্য এঞ্জেলস আরেকটা গাইডেন্স দিচ্ছে, সেটা কি হচ্ছে মেডিটেশন ব্রিংস আনসার, ঠিক আছে? মেডিটেশন করুন। আমি জানি এখন মেডিটেশন শব্দটা শুনিয়ে অর্ধেক লোক ভিডিওটা থেকে চলে যাবে, কারণ মানুষ স্ক্রোল ফিট করার সময় সেইটুকু শর্টস ছাড়া লং ভিডিও দেখার মতন এনার্জি মানুষের আর নেই, সেখানে মেডিটেশন তো অনেক বড় ব্যাপার। কিন্তু তাও আপনাদের বলবো সম্ভব হলে একটু মেডিটেশন করবেন। আমি জানি শুরুতে হয়তো পারবেন না, কিন্তু কানে হেডফোন লাগিয়ে রিল্যাক্সিং কোনো মিউজিক শুনিয়ে জাস্ট 5 মিনিটের জন্য নিজের সাথে নিজে বসুন, আশা করি অনেক কিছুর আনসার পাবেন, ঠিক আছে? দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। এবার চলে যাব নেক্সট পাইলে। চলে এসেছি আমরা সেকেন্ড পাইলে। সেকেন্ড অপশন যারা চুজ করেছেন, যাদের ডেট অফ বার্থ সেকেন্ড অপশনের মধ্যে রয়েছে, তাদের কারেন্ট এনার্জিটা চট করে একটু দেখে নেব। তাদের কারেন্ট এনার্জির মধ্যে এখন কি চলছে আপনাদের জীবনে। আপনারা কোনো কিছুর পাইল 2, যারা আপনারা পাইল 2 দেখছেন, আপনারা কোনো কিছুর জন্য না ওয়েট করছেন, কোনো ইনভেস্টমেন্ট যেটা আপনারা করেছেন বা রিলেশনশিপে হয়তো অনেকদিন থেকে অনেক এফার্ট দিচ্ছেন, যেটার থেকে কোনো ভালো রেজাল্ট পাচ্ছেন না, মানে আপনি যা অ্যাকশন নিয়েছেন এবং তার যা রেজাল্ট এসছে সেটাতে আপনারা খুব একটা কারেন্টলি স্যাটিসফাইড নয়। রিসেন্টলি কোনো না কোনো পেইনফুল এন্ডিং আপনাদের জীবনে হয়েছে যেটা আপনার জন্য ভীষণই পেইনফুল ছিল এবং সেটা থেকে আপনি এখনও ফুললি রিকভার করতে পারেননি, আপনি এখনও সেখানে স্টাক ফিল করছেন। এটা আমি আপনার কারেন্ট এনার্জি আপনাদের দেখতে পাচ্ছি, ঠিক আছে? পাইল 2। এবার দেখে নেব জুলাই মাস আপনাদের জন্য কেমন যাবে। একটুখানি ধৈর্য ধরুন, আমি কার্ড শাফল করে নিই।
দেখুন পাইল 2, আপনারা যারা পাইল 2 সিলেক্ট করেছেন তাদের জীবনে জুলাই মাসে নতুন কোনো রিলেশনশিপের সূচনা হতে পারে, নতুন কোনো রিলেশনশিপ আসতে পারে। হয়তো অনেকদিন থেকে আপনি কাউকে পছন্দ করছেন, তাকে প্রপোজ করে দিলেন, বা কেউ আপনাকে পছন্দ করলো, সে আপনাকে এসে একটা প্রপোজাল দিল, এরকম একটা সিচুয়েশন হতে পারে লাভ রিলেশনশিপের ক্ষেত্রে। দ্বিতীয়ত, আপনার মাথায় না অনেক আইডিয়াসগুলো ঘুরছে আপনার কাজ সংক্রান্ত বা আপনার মানি ম্যানেজমেন্ট, মানে আপনার কাছে মানি আছে কিন্তু সেটা ম্যানেজ করার যে ব্যাপারটা সেটা সেখানে আপনি ভীষণ ইরেসপন্সিবল, ঠিক আছে? বা আপনার মাথায় কোনো আইডিয়াসও ঘুরছে কিন্তু সেটাকে আপনি ইমপ্লিমেন্ট করতে পারছেন না ভালোভাবে। সেটাকে ইমপ্লিমেন্ট করার দিকে কিন্তু প্রচণ্ডভাবে চেষ্টা করবেন, মানে শুধু ভাবছেন কিন্তু কোনো অ্যাকশন নিচ্ছেন না, এরকম কাজটা জুলাই মাসে অন্ততপক্ষে করবেন না। দ্বিতীয়ত, শুধুমাত্র আপনার নয়, আপনার ফ্যামিলিরই জুলাই মাসের ক্ষেত্রে পাইল 2 আমি যেটা দেখতে পাচ্ছি মানি ওয়াইজ আপনারা খুবই ভালো করবেন। যদি আপনি আপনার বাড়ির একমাত্র আর্নিং মেম্বার হন তাহলে আপনার ফাইন্যান্সের ক্ষেত্রে অনেকটা ইমপ্রুভমেন্ট আছে। আর যদি আপনি, মানে শুধু আপনি নন, সাথে যদি আরও বাবা মা ভাই বোন আরও কেউ থাকে, তারাও যদি আর্নিং মেম্বার হয়, তারাও না প্রচণ্ড পরিমাণে আপনাদের ফাইন্যান্সিয়াল সব কিছু মিলিয়ে ফাইন্যান্সিয়াল যে সিচুয়েশানটা সেটা জুলাই মাসে খুবই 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 ভালো যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আরেকটা যেটা দেখতে পাচ্ছি with the Knight of Pentacles, আপনারা না কোনো একটা স্টেপ নেওয়ার ক্ষেত্রে একটুখানি হেজিটেট ফিল করছেন, মানে কিছু ভাবছেন যে করব, সেটা সম্ভবত আপনার ফাইন্যান্সের ক্ষেত্রেই হবে। আপনারা ভাবছেন যে সেটা করব কিন্তু সেটা আপনারা আলটিমেটলি সেই দিকটাতে এগোচ্ছেন না করার কথা, ঠিক আছে? কিন্তু এরকমটা করবেন না, অ্যাকশন নেবেন। যদি কোনো কিছু ভাবছেন যে কোনো বিজনেস সংক্রান্ত কিছু বা কোনো জব সংক্রান্ত কিছু করব, তাহলে অ্যাকশন নেবেন, অ্যাকশন নেবেন না এরকমটা করবেন না। আরও দেখি কি আসছে। দেখুন, আপনাদের পাইল 2 আপনাদের জন্য জুলাই মাসে না জাস্টিস আসছে, মানে এতদিন পর্যন্ত যে যে জিনিসপত্রগুলো আপনার সাথে আপনার মনে হয়েছে যে অন্যায় হয়ে এসছে কিন্তু সেগুলোর কোনো পারফেক্ট সলিউশন আপনার জন্য হয়নি, আপনি জুলাই মাসে দেখতে পারবেন সেই সমস্ত জিনিসগুলোর আনসার আপনি পাচ্ছেন। মানে আপনি যদি ভালো কাজ করে থাকেন তাহলে তার সঠিক মানে রেজাল্ট যেটা আপনি আশা করছেন আপনি সেটাই পাবেন, ঠিক আছে? দেখে নিই আপনাদের জন্য জুলাই মাসে এঞ্জেলসটা কি গাইডেন্স প্রোভাইড করছে, এটা একটু চেক করে নেব। জুলাই মাসটা ওভারঅল মানি ওয়াইজ ভালোই যাবে, আর মানি ওয়াইজ ভালো গেলেই সেটাকে আমরা সবসময় বেশ একটা ভালো মান্থ হিসেবেই কনসিডার করি, কিন্তু তাই না, হেলথের দিকটাও একটু খেয়াল রাখবেন পাইল 2, ঠিক আছে? দেখে নিচ্ছি এবার এঞ্জেল গাইডেন্স কি আসছে। রিমেইন পজিটিভ, মানে জুলাই মাসে যে সিচুয়েশানই আপনার জন্য আসুক না কেন, আপনি আপনাদের জন্য এটাই ডিভাইন মেসেজ এটাই যে আপনারা পজিটিভ থাকুন। এটা তো অলওয়েজ একটা ইয়ে যে সবসময় পজিটিভ থাকতে হবে, আনলাইকলি মানে এমন কোনো ঘটনা ঘটতে পারে যেটা আপনার হয়তো খুব একটা ফেভারে আপনার মনে হচ্ছে না ওই সময় সিচুয়েশানটা ওরকম, কিন্তু সিচুয়েশানটা ঠিকঠাকই হবে। ট্রাস্ট করুন, আপনারা ভগবানের ওপর ভরসা করুন, ইউনিভার্সের ওপর ভরসা করুন, যেগুলো হচ্ছে বা যেটা হবে সেটা আপনার হাইয়েস্ট গুড, আপনার সর্বোচ্চ ভালোর জন্যই হবে, ঠিক আছে?
আপনারা ভালো লাগলে অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে এবং কমেন্টে জানাবেন কতটা আপনাদের সাথে রেজোনেট করলো। আর রেগুলার ভিডিও আশা করি এই মাস থেকে যদি আপনারা লং ভিডিও পছন্দ করে থাকেন সেটা প্লিজ কমেন্টে জানাবেন এবং চেষ্টা করবেন এখানে আপনাদের সাথে কতটা রেজোনেট করলো কারেন্ট এনার্জিসগুলো সেগুলো লিখে জানানোর। এবং আমি এই মাস থেকে চেষ্টা করবো অন্ততপক্ষে মাসে দুটো বা তিনটে লং ভিডিও আপলোড করার, শর্টস তো আমি আপলোড করি। আর প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করে যাবেন। Thank you.